সাতক্ষীরা জেলা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশিকে গ্রেফতার করেছে পুলিশ। জেলার দেবহাটা থেকে তাকে গ্রেফতার করা হয়। দেবহাটা থানা পুলিশ বিষয়টি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে নিশিকে দেবহাটা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য সহকারী রাশিদুল ইসলামের বাসায় পাওয়া যায়। পরে সুনির্দিষ্ট তথ্য অনুযায়ী অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর নিশিকে ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয়। পুলিশ জানিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তী আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে কিনা তা জানা যায়নি। নিশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল শাখার সভাপতি। তিনি পাঁচই আগস্টের পর থেকে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে ঢাকাসহ বিভিন্ন এলাকায় একাধিক মামলা রয়েছে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে যাওয়ার সময় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ ইয়াসিনকে মারধর করে রক্তাক্ত করে আলোচনায় আসেন নিশি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.